বিসমিল্লাহির রহমানির রহিম। নারী জীবনের সার্থকতা হচ্ছে তার একটা সন্তান। প্রত্যেক নারী চায় তার কোল জুড়ে একটি ফুটফুটে সন্তান আসুক। সন্তানের মা ডাক শোনার জন্য সে উদ্গ্রীব হয়ে থাকে। কিন্তু দেখা যায় আমাদের মায়েদের বিভিন্ন প্রকার শারীরিক জটিলতা থাকার জন্য তাদের সন্তান ধারণ করতে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, তাই তারা গর্ভধারণ করতে পারে না। তাই আমি আজকে আলোচনা করব মেয়েদের বন্ধ্যাত্ব কেন হয় এবং তার চিকিৎসা। আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ দিলজার রহমান খান, হ্যানিম্যান হোমিও কন্ট্রোলের পক্ষ থেকে শ্রোতা ভাইদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধ্যাত্বের পুরো বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করব। আমাদের সামাজিক প্রেক্ষাপট এবং মেয়েদের বিভিন্ন প্রকার লাইফস্টাইলের কারণে বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন দেশে বন্ধ্যাত্ব একটি প্রকট আকার ধারণ করেছে। এই বন্ধ্যাত্বের কারণে দেখা যায় আমাদের মেয়েদের সামাজিক, মানসিক এবং বিভিন্নভাবে তাদেরকে হেনস্থা হতে হচ্ছে। তাই আজকে আমাদের সমাজে মেয়েরা এই বন্ধ্যাত্বের জন্য বিভিন্নভাবে নিগৃহীত হচ্ছে বিভিন্ন মানুষ এবং সমাজের কাছে। প্রথমে আমরা জানি বন্ধ্যাত্ব কি। বন্ধ্যাত্ব হচ্ছে দাম্পত্য জীবনে কোনো পরিবার পরিকল্পনা ছাড়া এক বছর জীবন অতিবাহিত করার পরে কোনো মেয়ে যদি সন্তান ধারণ না করে তখনই তাকে বন্ধ্যাত্ব রোগ বলা হয়। বন্ধ্যাত্ব দুই ধরনের, যেমন এক নম্বর হচ্ছে প্রাইমারি বন্ধ্যাত্ব, দুই নম্বর হচ্ছে সেকেন্ডারি বন্ধ্যাত্ব। প্রাইমারি বন্ধ্যাত্ব হচ্ছে যখন কারো কখনো সন্তান হয় নাই। সেকেন্ডারি বন্ধ্যাত্ব হচ্ছে যার আগে সন্তান হয়েছে কিন্তু পরবর্তীতে আর সন্তান হচ্ছে না। এই বন্ধ্যাত্বের সমস্যা নারী এবং পুরুষ উভয়েরই হতে পারে। আমাদের সমাজে আমরা এই বন্ধ্যাত্বের জন্য সাধারণত নারীদের দায়ী করে থাকি, কিন্তু আসলে এটা সঠিক নয়। একটি পরিসংখ্যানে দেখা যায় বন্ধ্যাত্বের জন্য 40% মেয়েরা দায়ী, বাকি 40% দায়ী ছেলেরা, 10% ছেলে এবং মেয়ে উভয়ই দায়ী এবং বাকি 10% এর কারণ খুঁজে পাওয়া যায় না। দেখা যায় যে কোনো অজানা কারণে তাদের গর্ভধারণ হয় না। এখন আমরা দেখব মহিলাদের বন্ধ্যাত্বের কারণ। মহিলাদের বন্ধ্যাত্বের অনেকগুলি কারণ থাকে, তার মধ্যে ইম্পর্টেন্ট যে কারণগুলি, এক নম্বর হচ্ছে অতিরিক্ত সাদা স্রাব হওয়া, দুই নম্বর হচ্ছে নিয়মিত মাসিক না হওয়া, তিন নম্বর ওভারি বা ডিম্বাশয়ের সমস্যা, চার নম্বর হচ্ছে জরায়ু বা ইউটেরাসের সমস্যা, পাঁচ নম্বর ডায়াবেটিসের সমস্যা হয়ে থাকে, ছয় নম্বর ইনফেকশন জনিত সমস্যা, সাত নম্বর হচ্ছে হরমোন জনিত কারণেও তাদের গর্ভধারণ হয় না। এবার আমি জানাবো পুরুষদের বন্ধ্যাত্বের কারণ কি। পুরুষদের একটি মাত্র বন্ধ্যাত্বের কারণ আছে, সেটা হলো সিমেন্টের সমস্যা। এই সিমেন্টে যদি শুক্রাণু নির্ধারিত পরিমাণ না থাকে, শুক্রাণু যদি দুর্বল থাকে, শুক্রাণু যদি মৃত বের হয়, তাহলেও পুরুষদের বন্ধ্যাত্ব হতে পারে। এখন আমি জানাবো বন্ধ্যাত্বের চিকিৎসা পদ্ধতি। আমি একজন হোমিওপ্যাথিক ডাক্তার হিসেবে বলছি, আমার চেম্বারে যখন এরকম রোগী আসে, বন্ধ্যাত্বের কোনো রোগী আসে, তার আইডেন্টিফাই করা হয় যে বন্ধ্যাত্ব কেন হয়েছে। এই রোগটা ধরার পরে আমরা রোগের চিকিৎসা করে থাকি এবং পরবর্তীতে বন্ধ্যাত্বের চিকিৎসা করা হয়। 2 বছর দাম্পত্য জীবন অতিবাহিত করার পরে কোনো নারী যখন কনসেপ্ট না করে, তখন সে আর কাল বিলম্ব না করে আমি বলবো কোনো অভিজ্ঞ হোমিও ডাক্তারের পরামর্শ নেওয়ার জন্য। হোমিও ডাক্তারের পরামর্শ নিয়ে হোমিও ওষুধ সেবন করলে আপনি খুব তাড়াতাড়ি কনসেপ্ট করতে পারবেন।
এবং আপনার ফ্যামিলি লাইফ সুন্দর করতে পারবেন। বন্ধ্যাত্ব রোগ সহ অন্যান্য জটিল এবং কঠিন রোগের চিকিৎসা পেতে আপনারা আমার ফার্মেসিতে এসে আমার পরামর্শ নিতে পারেন, অথবা অনলাইনে রোগের পরামর্শ কিংবা পার্সেলের মাধ্যমে ওষুধ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পরবর্তীতে অন্যান্য যে কোনো জটিল রোগ সম্পর্কে জানতে আমাদের পেজে চোখ রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।